Our channel does not promote any violent, harmful or illegal activities. বাদুড়িয়ায় আবারও SIR আতঙ্কে আত্মঘাতী বছর 57-র এক ব্যক্তি, তার নাম শফিকুল মণ্ডল। পরিবার সূত্রে জানা গেছে, 100 বছরেরও বেশি সময় ধরে তারা এখানকার বাসিন্দা। তার প্রথম স্ত্রী মারা যাওয়ায় আবার দ্বিতীয়বার বিয়ে করে এবং সেই দ্বিতীয় স্ত্রীর কাগজপত্রের সাথে সন্তানদের বয়স না মেলায় বেশ দুশ্চিন্তায় ছিলেন তিনি। তার ফলেই এই ঘটনা ঘটে বলে দাবি পরিবারের। আর এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল ও BJP-র মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
সেখানে কিন্তু 14 লক্ষ মানে হিন্দু ভাইদের নাম চলে এলো। এবং তাতে কিন্তু মানে এই এখন এই ইলেকশন হবে, এখন যেহেতু ওখানে আসামে BJP সরকার, এখন বলছে না এখন ওখানে SIR হবে। মানে যত রকম অসভ্যতা। বাবু তুমি যে কথা বলছো তুমি সত্যি খুব বড় কথা, খুব মানে অনেক বড় কথা বলেছো, মানে সত্যি আমাদের সবারই এর তো প্রতিবাদ যত রকম ভাবে করা আমরা তো নিশ্চিতভাবে করবো। এটা
আমি চাইছি মাননীয় রাজ্য সরকারের কাছে আমি আবেদন করছি হাত জোড় করে, যদি আমার বাবার ডেড বডি যদি লাগে, আমার বাবার ডেড বডি তো আপনি আন্দোলনে নামুন।
না তুমি বলেছো বাবু এটা।
ঘটনা ঘটেছে এই SIR নিয়ে। SIR নিয়ে ঘটনাটা ঘটেছে আজকের 15 দিন ধরে আমার বাবা দৌড়োদৌড়ি করে। আমার বাবার কাগজপত্রের কোনো সমস্যা নেই। আমরা এখানে আজকের 150-200 বছর ধরে আমরা এখানেই আছি। আমাদের কাগজপত্রের কোনো সমস্যা নেই। যেটুকু সমস্যা আমাদের সমস্যা নেই, আমাদের ভাই ভাইয়ের সমস্যা। আমার বাবার কাগজ ডকুমেন্টসে কোনো সমস্যা নেই। আমার বাবার দুটো বিয়ে, আমার মা মারা যায় 2002 সালে। তারপরে বাবা বিয়ে করলে সেই বাবার মায়ের নামে ডকুমেন্টস আমরা চালাই, সেই ডকুমেন্টস দিয়ে আমরা কাজ করি আর কি। সেই ডকুমেন্টসে কাজ করলে এবারে 2025 সালে এসে যে SIRটা হলো, 15 দিন ধরে, বিগত 15 দিন ধরে আমার বাবা কাগজপত্র নিয়ে দৌড়োদৌড়ি করে, দৌড়োদৌড়ি করে। এবারে আমার মায়ের বয়স থেকে আমাদের বয়সে 5-7 বছরের ডিস্টেন্স হয়ে যায়। এ বলে যে তোমার হচ্ছে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, ওখানে যেতে হবে, ওখানে যেতে হবে। একটা আতঙ্ক মতো হয়ে ডকুমেন্টসের কাগজপত্র কোনো সংশোধন করার কোনো জায়গা পাচ্ছে না, ভয় খাচ্ছে। বিগত 4 দিন ধরে খাওয়া দাওয়া করে না, পুরো ডিপ্রেশনে চলে গেছে। ডিপ্রেশনে যাওয়ার পরে কালকেরে ও লোক সকাল থেকে আমার সঙ্গে ছিল, কথা বলছিল। এর ফাঁকে কখন যেয়ে মাঠে গিয়ে লুকিয়ে চুরিয়ে বিষ খেয়ে নিয়েছে, আত্মহত্যা করার জন্য বিষ খেয়ে নিয়েছে।
হ্যাঁ। এই যে কারা বলছিল যে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে তোমাদেরকে, কারা বলছিল?
এটা একটা ভয়, সাধারণ মানুষ, পাবলিক, কোনো নিউজ চ্যানেলও তো বলছে যে ডিটেনশন ক্যাম্প, কেন্দ্র সরকারও তো বলেছে যে ডিটেনশন ক্যাম্প তৈরি করার জন্য রাজ্যে রাজ্যে অনুমতি দিয়েছে। এগুলো খবরে নিউজে দেখে এগুলো এ করে করে পুরো ডিপ্রেশনে চলে গেছে।
সেই আতঙ্কেই কি এই ঘটনা?
সেই আতঙ্কে এই ঘটনা, আদার্স অন্য কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এখন আপনারা কি চাইছেন?
আমরা কি চাইছি, আমার বাবা যে গেছে আমার তার কিছু করার নেই, যেন দ্বিতীয় কোনো যেন পশ্চিমবাংলায় কোনো ভারতবর্ষে কোনো নাগরিকের যেন এরকম কোনো ক্ষতি না হয়। আমরা।
এই SIR কাগজপত্র নিয়ে এই নিয়েই মানে দীর্ঘদিন ধরে এই কাগজটা যেদিন থেকে ফর্মগুলো ছেড়েছে তার আগের থেকেও একটা চিন্তাই ছিল। আর এই ছাড়ার পরে আরও উনি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, এই নিয়ে সবসময় এই কী হবে কী হবে এই নিয়েই চিন্তা করতে করতেই উনি এই সুসাইডটা করেছে।
কি কারণে মারা গেল?
ওনার ছেলেদের নামে
ছেলেদের নামের একটু বানান ভুল ছিল, বয়সের একটু হেরফের ছিল, এইটা নিয়েই সবসময় টেনশন করতো যে এটা কীভাবে কী করবো না করবো, কী হবে।
বানানে ভুলে তো SIR সমস্যা নেই, তো SIR নিয়ে কি মারা গেল?
SIR নিয়েই উনি সবসময় জেনে এই নিয়ে যে SIR এটা কী হবে কী হবে এইটা নিয়ে উনি সবসময় মাথার মধ্যে যেন একটা জব টপ করতো আর কি।
টেনশনে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে।
এই 3-4 দিন খাওয়া দাওয়াই করে না।
আচ্ছা, আপনারা এখন আপনারা চাইছেন?
এখন চাইছি যে এই আমার চাচা এরকম আত্মহত্যা করেছে, মানে সুসাইড করেছে, এরকম আরও তো অনেক মানুষ করছে। তো সাধারণ মানুষ এই SIR ব্যাপারটা নিয়ে সবাই আতঙ্কিত, অনেক মানুষ সুসাইডও করছে, কানে আসছে শুনছি। যাতে এটা বন্ধ হয় এই নিয়েই সরকারের কাছে আবেদন করি, যাতে এটা রুখে যায় বা বন্ধ হয়। মানুষ তো সবাই আতঙ্ক।
আপনার।
দেখুন, SIR কে কেন্দ্র করে মৃত্যুর ঘটনা আমাদের কাছে নূতন নয়, তারই নবতম সংযোজন বসিরহাট মহকুমার Baduria থানার অন্তর্গত যদুরহাটি দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের শফিকুল মণ্ডল নামের এই ব্যক্তি SIR আতঙ্কে এতখানি মানে মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন যে শেষ পর্যন্ত তিনি আত্মহননের পথ বেছে নিয়েছেন। অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আমি তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। তৃণমূল কংগ্রেস পরিবার তার মানে এই ব্যক্তির পরিবারের সঙ্গে সবসময় থাকবে, আমরা তার সাথে আছি। কিন্তু দুর্ভাগ্যজনক এটাই যে এমন একটি দেশে বাস করি, BJP শাসিত সেই দেশের যে প্রশাসক এখন সে কেন্দ্রীয় সরকার, তারা তাদের একটি কেন্দ্রীয় এজেন্সি এই নির্বাচন কমিশনকে SIR এর নামে মানুষকে যে কিভাবে হেনস্থা করছে তার জ্বলন্ত প্রমাণ এগুলি। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে এই SIR নিয়ে মানুষকে ভীত সন্ত্রস্ত যেন তারা না হন, তাদের পাশে থাকার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা আছিও, কিন্তু তা সত্ত্বেও SIR কে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারের এই পুরো ব্যবস্থা এত অরাজকতায় ভরা যে সেখানে সাধারণ মানুষ হেনস্থা হয়ে আত্মহত্যার পথ নিচ্ছে। একই সঙ্গে যারা বিএলও কাজ করছেন তাদের এত পরিকাঠামোর অভাব, হ্যাঁ, তাদেরকে এতভাবে হেনস্থা করছে এই ডিপার্টমেন্ট যে বাধ্য হয়ে তাদের মধ্যেও অনেকে আত্মহননের পথ বেছে নিচ্ছেন, কেউ বা স্ট্রোক করে বা মানসিক এরকম চাপে পড়ে তাদের মৃত্যু হয়ে যাচ্ছে। অত্যন্ত দুঃখজনক, নিন্দা জানাবার ভাষা নেই।
যে কোনো মৃত্যু দুঃখজনক, আমিও সমব্যথী, কিন্তু SIR হচ্ছে একটা সুন্দর জিনিস। স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার জন্যে আজকে SIR তৈরি হচ্ছে, সারা রাজ্য জুড়ে SIR হচ্ছে। কিন্তু শাসক দল এই SIR নিয়ে সুপরিকল্পিতভাবে যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে, এটা অত্যন্ত নিন্দনীয় এবং ঘোর বিরোধিতা করছি। আর তার জন্যেই এই ঘটনাগুলো ঘটছে। এবং যে কোনো মৃত্যু হলে শাসক দল তার বাড়িতে গিয়ে ভয় দেখিয়ে বলানো হচ্ছে SIR মৃত্যু। এটা অত্যন্ত নিন্দনীয় এবং সংবিধানকে এক প্রকার চ্যালেঞ্জ করা।